আইপিএলে নিজেদের জয়ের ধারা ধরে রাখতে ও পয়েন্ট টেবিলে উন্নতি করার লক্ষ্য নিয়ে এবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামছে ধোনি মুস্তাফিজদের চেন্নাই সুপার কিংস। মুম্বাইয়ে ওয়াংখেড়ে স্পোর্টিং ব্যাটিং সহায়ক উইকেটের কারণেই এই ম্যাচে চেন্নাইয়ের একাদশে আসবে একাধিক পরিবর্তন। এই ম্যাচে একাদশে পরিবর্তন ও ভিন্ন রকম পরিকল্পনা নিয়ে নামবে ধোনির দল। মুস্তাফিজুর রহমান কি সুযোগ পাবেন চেন্নাইয়ের মূল একাদশে? এদিকে ইনজুরি কাটিয়ে আবারও একাদশে ফিরছেন মাথিশা পাথিরানা। আবারও ফেরানো হচ্ছে ইংলিশ অলরাউন্ডার মঈন আলীকে। তাহলে বাদ পড়ছেন কারা? চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই ম্যাচে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে চেন্নাই সুপার কিংস। টুর্নামেন্টের শুরুটা দুর্দান্ত হলেও মাঝে দুই ম্যাচ হেরে পিছিয়ে পড়েছিল চেন্নাই সুপার কিংস। তবে আবারও জয়ের ধারায় ফিরেছে দলটি। সেজন্য 5 ম্যাচ খেলে 3 জয় ও 2 পরাজয়ের ফলে 6 পয়েন্ট নিয়ে টেবিলের 3 নম্বরে আছে সিএসকে। দলের বেশিরভাগ ক্রিকেটাররা আছেন অসাধারণ ফর্মে। আইপিএলের চলতি মৌসুমে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন মুস্তাফিজ। চেন্নাইয়ের হলুদ জার্সিতে নিজের পুরনো রূপ খুঁজে পেয়েছেন তারকা এই পেসার। স্লোয়ার এবং কাটারকে আরও শানিত করে পাচ্ছেন ফলাফল। চেন্নাইয়ের হয়ে নিজের প্রথম 4 ম্যাচেই 9 উইকেট পেয়েছেন ফিজ। সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় 3 নম্বরে অবস্থান করছেন তারকা এই পেসার। আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স বজায় রাখতে পারলে টুর্নামেন্ট শেষে সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার সুযোগ আছে মুস্তাফিজের। তবে সেটা এখন অনেকটাই অসম্ভব বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ দেশের হয়ে খেলতে টুর্নামেন্টের মাঝপথেই যে ফিরতে হচ্ছে তারকা পেসারকে। তবে যে কয়টা ম্যাচে সুযোগ পাবেন ফিজ, সেখানে মাঠে নেমে উইকেট নিতে চাইবেন তিনি। মুম্বাইয়ের উইকেটে উইকেট পাওয়াটা কষ্টকর হলেও মুস্তাফিজকে একাদশে রাখবে চেন্নাই। এদিকে ইনজুরি কাটিয়ে আবারও একাদশে ফিরছেন মাথিশা পাথিরানা। চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই ম্যাচে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে চেন্নাই সুপার কিংস। এই ম্যাচে চেন্নাইয়ের হয়ে ওপেনিং করবেন রাচিন রবীন্দ্র। অপর প্রান্তে ওপেনিংয়ে দেখা যাবে ঋতুরাজ গায়কোয়াদকে। 3 নম্বর পজিশনে ব্যাটিং করবেন আজিঙ্কা রাহানে। 4 নম্বরে ব্যাটিং করতে হবে শিভাম দুবেকে। 5-এ থাকবেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। 6 নম্বর পজিশনে ব্যাটিং করবেন সামির রিজভি। এদিন 7-এ ব্যাটিং করতে নামবেন মহেন্দ্র সিং ধোনি। 8 নম্বর পজিশনে দেখা যাবে রবীন্দ্র জাদেজাকে। পেস আক্রমণে আবারও ফিরছেন দীপক চাহার। মুস্তাফিজুর রহমান থাকবেন একাদশে। এছাড়াও থাকবেন তুষার দেশপান্ডে। এদিন ইম্প্যাক্ট ক্রিকেটারের জায়গায় সুযোগ পাবেন মাথিশা পাথিরানা। উল্লেখ্য, মুম্বাই ইন্ডিয়ান্স বনাম চেন্নাই সুপার কিংসের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে 14 এপ্রিল রাত 8টায়। এক নজরে চেন্নাই সুপার কিংসের একাদশ: রাচিন রবীন্দ্র, ঋতুরাজ গায়কোয়াদ, আজিঙ্কা রাহানে, শিভম দুবে, মঈন আলী, সামির রিজভি, মহেন্দ্র সিং ধোনি, রবীন্দ্র জাদেজা, দীপক চাহার, মুস্তাফিজুর রহমান, তুষার দেশপান্ডে, মাথিশা পাথিরানা। প্রিয় দর্শক বন্ধুরা, এই ম্যাচে জিতবে কোন দল, চেন্নাই সুপার কিংস নাকি মুম্বাই ইন্ডিয়ান্স? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।